আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্য
বাজে ভোর 4টা বাজে না?
৪টা। ৪টা।
তো দুইজনে পার্কে দোল খাইতেছি, আর সামনে একটা পার্কের মতন আছে। তো এটা একমাত্র মানে সৌদি আরবে আসি দেখাই সম্ভবত আর কি সম্ভব হইতেছে।
সম্ভব হয়েছে আমাদের।
বাংলাদেশে এত ভোরে যদি মানে বাসা থেকে বেরোনো হইতো, হয়তো মোবাইল আর হাতে থাকতো না, ভিডিও করা পসিবল হইতো না।
বাংলাদেশ হলে এটা সম্ভব হতো না।
তো কেমন লাগতেছে পারভেজ ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। কালকে আসার কথা ছিল, আসতে পারি নাই, আজকে আসলাম। খুব ভালো লাগতেছে, আবহাওয়াটা খুব ঠান্ডা।
ওয়েদারও মোটামুটি ঠান্ডা,
ওয়েদারটা অনেক ঠান্ডা, ভালো। এই সৌদি আরবে এখন পাক্কা 2টা মাস, 2 থেকে 3 মাস আর কি খুব মানে ঠান্ডা থাকবে এই সময়টা।
শীতের
তো আপনারাও আসবেন, বাহিরে আসবেন, খাবার দাবারের পরে একটু হাঁটাহাঁটি করবেন, আপনাদেরও শরীরটা ভালো থাকবে।
কিছুটা শীতের আমেজ পাইতেছি।